পথ বেঁধে দিল বন্ধনহীন গ্রন্থি আমরা দুজন চলতি হাওয়ার পন্থী রঙিনী নিমেষ ধুলার দুলাল পরাণে ছড়ায় আবির গুলাল ওরনা ওরায় বর্ষার মেঘে দিগঙ্গনার নৃত্য হঠাৎ আলোর ঝল কানি লেগে ঝলমল করে চিত্ত নাই আমাদের কনকচাপার কুঞ্জ বনবিথিকায় পুঞ্জ। হঠাৎ কখন বেলায় নাম হারা ফুল বেলায় প্রভাত বেলায় হেলা ভরে করে অরুণ কিরণে তুচ্ছ উদ্ধত যত শাখার শিখরে রোড গুচ্ছ নাই আমাদের সঞ্চিত ধনরত্ন নাই রে ঘরের লালন ললিত যত্ন পথপাশে পাখি না চায় বন্ধন তারে না খাচায় ডানা মেলে দেওয়া মুক্তি কুজনে দুজনে তৃপ্ত আমরা চকিত নিয়ে কচিত কিরণে দীপ্ত